আজকে আমরা আসছি ভাটই বাজার। এই বাজার প্রত্যেক রবিবার ও বুধবার হয়ে থাকে। যারা যারা ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে পরবর্তীতে সমস্ত পেঁয়াজ রসুন পেঁয়াজের আপডেট পেতে পারেন। আজকে বাজার একটু কমের দিকে গেছে, কালকের তুলনায় আরও কমের দিকে গেছে। পেঁয়াজগুলো দেখেন, শেষে আমরা দাম জানিয়ে দিচ্ছি কত কি গেছে আজকে। আজকে বাজারে তুলনামূলক আগের বাজার থেকে আজকে পেঁয়াজ বাজারে অনেক পেঁয়াজ কম, পেঁয়াজের দামও নাই। পেঁয়াজ আজকে একদম লো কোয়ালিটির যেগুলো সেগুলো 3200 টাকা। পেঁয়াজের বাজারে আজকে নিচেই গেছে 3200 টাকা, আর উপরে যেগুলো ভালো মানের পেঁয়াজ ওইগুলো আজকে গেছে 3700 টাকা। বাজার কালকের থেকে তুলনামূলক কম আজকে, পেঁয়াজও কম। কত বলতেছে পেঁয়াজ? 400, 3400 টাকা পেঁয়াজ।
আগা গোড়া ভাই একরকম মাল।
আজকের হাটে বাজারে পেঁয়াজ কম, পেঁয়াজ যেমন আসে সেরকম পেঁয়াজ নাই।